আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি বেবি চুড়ি কালেকশন দেখাবো। আপনাদের বাসার নিউবর্ন বেবির জন্য যদি চুড়ি গিফট হিসেবে নিতে চান, এই চুড়িগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কি চান্দি রূপা?
চান্দি রূপা 21 ক্যারেট।
21 ক্যারেট। তো এগুলো হলমার্ক করা আছে। আর 21 ক্যারেট এবং 22 ক্যারেট রূপার প্রতি ভরি এবং হচ্ছে প্রতি গ্রামের দাম এখানে উল্লেখ করা আছে। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে diamond ocean and gold. Address, contact number video লাস্টে বলবো, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন। তো এই যে হচ্ছে চুড়ি, বাচ্চাদের চুড়ি, এখানে এত এত ডিজাইন, এখান থেকে কোনোটা না কোনটা আপনাদের পছন্দ হয়েই যাবে। তো আসেন এখন মূল ভিডিওতে নিয়ে যাই, চুড়ির দামগুলো বলে দিই। তো এই যে দেখেন বাচ্চাদের চুড়ি, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করতে কেনা পছন্দ করে। আর এই যে সুন্দর চুড়িগুলো আপনারা কিন্তু, এই যে মাসুম ভাই আছে আমাদের সাথে, ভাইয়া কই গেলেন, এদিকে আসেন। এই যে আমাদের সাথে আছে মাসুম ভাইয়া, মাসুম ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। ভাই কি কি পাওয়া যায় একটু বলে দেন
আমাদের এখানে ডায়মন্ডের সকল আইটেম পাবেন,
ভাই, এবার বলেন।
Diamond, gold, silver, gems stone এবং রিয়াল পার্ল। আমাদের শপে আসলে কিছু না কিছু নিতে পারবেন, খালি হাতে কারোই যেতে হবে না। ছোট বড় সব দামে।
আর বাচ্চাদের চুড়ি ভাইয়া কত থেকে শুরু হচ্ছে?
বাচ্চাদের চুরি শুরু হচ্ছে আপনার 2200 টাকা থেকে শুরু, 2200 টাকা থেকে শুরু।
2200 টাকা থেকে শুরু। আচ্ছা, 2200 টাকা থেকে শুরু। আর হাইস্ট কত আছে?
হাইস্ট আছে 6-7 হাজার পর্যন্ত আছে।
6-7 হাজার পর্যন্ত আছে।
জি,
তো ভিউয়ার্স আপনারা তো বুঝতেই পারলেন, 2200 টাকা থেকে 6-7 হাজার টাকার মধ্যে কিন্তু বাচ্চাদের জন্য চুড়ি নিতে পারবেন।
6-7 হাজার।
এই দেখেন আওয়াজওয়ালা গুলোও নিতে পারবেন। বাচ্চা যখন হাত পা নাড়বে তখন বুঝতে পারবেন বাচ্চা খেলতেছে। তো এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে। তো আমি এখন আপনাদেরকে এই চুড়িগুলো সুন্দর করে দামগুলো বলে দিই, যেন আপনারা আপনাদের সোনামণিদের জন্য কিনতে পারেন। এটা হচ্ছে 1 ভরি 4 আনা, 1 ভরি 4 আনা, এটার দাম হচ্ছে 5500 টাকা।
5500।
যাদের যাদের ভালো লাগতেছে তারা তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদমই ইউনিক কালেকশন। আর দিন দিন কিন্তু রূপার দামও বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আগে ভাগে নিয়ে নেবেন। এরপরে কালেকশনটা দেখাচ্ছি আমি, এটা কত?
এক ভরি 12 আনা, 12 আনা 7400,
1 ভরি 12 আনা, 1 ভরি 12 আনা, এটার প্রাইস হচ্ছে
400,
7400। 1 ভরি 12 আনা 7400।
400
আচ্ছা নেক্সট, প্লেনের মধ্যে এটা হচ্ছে 1 ভরি, দাম হচ্ছে
ভরি। দাম হচ্ছে হলো আপনার 4400, 4400।
4400 টাকা। 4400 টাকা বাজেট থাকলে বেবি চুড়ি নিতে পারবেন, খুব সুন্দর। যারা চান না ঝুনঝুন শব্দ হোক তারা এগুলো নিতে পারেন। আমি এরপর এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এক ভরি 1.5 আনা 4600, 1.5 আনা 4600,
1 ভরি 1.5 আনা 4600। নেক্সট, আল্লাহ কি সুন্দর সুন্দর, এটা এটা এটার পরে করেন। হ্যাঁ আমি এটা দেখাচ্ছি, ওয়াও, বল ডিজাইনের। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস 4250।
4250। আর এক ভরি 8 আনা, এক আনা, এক ভরি এক আনা, এক ভরি 8 আনা 6700 টাকা এই চুড়িটার দাম।
এক ভরি এক আনা, এক আনা, এক আনা। দিছি 8.5 আনা 6700।
এই বলগুলো পুরো রূপার দিয়ে করা, পুরোটাই রূপার, খুব সুন্দর।
হ্যাঁ, পুরোটাই রূপা।
আচ্ছা, এরপরে কি আছে দেখবো, এটা একটু ছবি তুলে নেন যাদের ভালো লাগছে। আমি এটা দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর, এগুলো রূপার তৈরি। এইটার প্রাইসটা বলে দেই, এক ভরি 4600, খুবই সুন্দর।
এক ভরি 1.5 আনা 4600।
আমি এরপরে দেখাচ্ছি এটা ভাইয়ের হাতেটা, হ্যাঁ করেন করেন একটা করেন। এক ভরি 8.5 আনা 6400, 6400 টাকা বাজার থাকলে এই চুড়ি জোড়া কিনতে পারবেন, বেবি চুড়ি, অনেক নাইস, অনেক নাইস।
400।
আচ্ছা, এরপর দেখাচ্ছি, এই দেখেন এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এই চুড়িগুলো এক ভরি 10 আনা, দাম 7500।
এক ভরি 10 আনা, এক ভরি 10 আনা 7500।
আমি এরপরে দেখাচ্ছি, হ্যাঁ ওটা করেন, করে দেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক ভরি,
13.5 আনা, এক ভরি নেই,
এক ভরি 13.5 আনা, টোটাল 13.5 আনা।
13.5 আনা 3500।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। 3500 টাকা বাজার থেকে এটা কেনা যাবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই ডিজাইনটাও খুব সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর। ভাই এরকম কি বড়দের চুড়ি অর্ডার দিলেও কি করে দেওয়া যাবে? আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা বল ডিজাইনের মধ্যে, এটা খুব সুন্দর।
করে দেওয়া যাবে। এক ভরি 10 আনা 7300, 7300।
এক ভরি 10 আনা 7300, এক ভরি 10 আনা 7300। এরপরে দেখেন এই যে প্লেন চুড়ি আছে, কি সুন্দর সুন্দর চুড়ি বাচ্চাদের জন্য। মামের জন্য যদি নিতে চান মামের জন্য নিতে পারবেন। এটা প্রাইস কত আসবে?
এক ভরি 10.5 আনা 7600,
এক ভরি 7600 এটা। আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
7600। এক ভরি 10.5 আনা
এক ভরি 10.5 আনা 7600।
7600।
দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক ভরি 4280।
4280, 4280।
আচ্ছা, এরপরে কি আছে আমরা একটু দেখবো। যাদের ভালো লাগছে এটা কিন্তু নিয়ে নেন, এটা এতটা সুন্দর বাচ্চারা ব্যথা পাবে না একটু, খুব সুন্দর।
না, একটু কথা বলুন। প্লেন।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, আমি এটা দেখাই, এটার প্রাইসটা বলে দিই।
এটা আসলে এক ভরি 9.5 আনা 7000, 7000, 7000।
এক ভরি 9.5 আনা 7000 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা, এটা, এটা কত ভাইয়া? আচ্ছা ওটা বলেন, হাতেরটা বলেন। এটা কত আসবে ভাইয়া?
এটা আসলে হচ্ছে 6200 টাকা। এক ভরি 7 আনা।
6200, এক ভরি 7 আনা। আচ্ছা, এরপরে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি একটু দেখাচ্ছি।
এটা আসলে 4300।
4300, এটা ওজন কতটুকু আছে?
এক ভরি এক আনা।
এক ভরি 1 আনা, দেখেন কি সুন্দর। আচ্ছা, নেক্সট আমরা এইটা একটু দেখাচ্ছি। এই দেখেন, এক ভরি 5.5 আনা,
এটা এক ভরি 5.5 আনা, 5680, 5600।
5600। নেক্সট এইটা কত ভাইয়া? এই যে বল ডিজাইনটা, এটাও কিন্তু সুন্দর। এটা একটু দেখে বলেন তো, কি সুন্দর আওয়াজ হয়, ভালো লাগে।
বাড়ি দিবেন না হালকা নিবেন?
কি ভালো লাগে না বাচ্চারা যখন হাতে দিয়ে এরকম এরকম করবে, ভালো লাগবে। এটা এটা একটু করেন। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 6100, এক ভরি 6.5 আনা।
6100, এক ভরি 6.5 আনা। আচ্ছা, এগুলো তো দুটো একই ওজন, একই ওজন।
হ্যাঁ,
অনেক সময় হয় না যে বাসায় দুইটা মেয়ে বাবু আসছে, দুজনের জন্য একরকম নিয়ে নেই, এটা বড় করে অনেক বড় হলেও পড়তে পারবে।
এক ভরি 10.5 আনা, 7000।
এক ভরি 10.5 আনা 7000।
10.5 আনা, 7000।
আচ্ছা, দুইটা 14,000। যারা চান যে বাচ্চার জন্য দুইটা দুইটা করে পরাবেন সেটাও নিতে পারেন, সমস্যা নেই। এটা এটা দেখছেন কত? এটা একটু করে দেন। দেখছেন এরকম কিন্তু এক জোড়া দেখাইছি, ওটা তো হলুদ ছিল, এটা আবার অন্য কালার।
এক ভরি 5.5 আনা।
এই চুড়িটা আমার কাছে অনেস্টলি এই চুড়িটা বেশি ভালো লাগছে। ছোট বাচ্চারা পরলে এটা বড় করেও পরতে পারবে, এটা কিন্তু বড় হবে না, বাচ্চা বড় হলে হাত বড় হলে এটা বড় করে পরতে পারবে।
আমার হোয়াটসঅ্যাপ পাঠাই দেবেন,
আর এটা বাচ্চারা ব্যথা পাবে
এক ভরি 5.5 আনা।
আমাদের হোয়াটসঅ্যাপ পাঠাই
না, আর মা মেয়ে দুজন মিলে পড়তে পারবে। মা মেয়ে দুজনের জন্য অর্ডার করতে পারেন। আর এটা এটা কি ভাই বাইরে থেকে বানানো আসে?
না, এটা আমাদের দেশি।
এটা দেশি না, খুব সুন্দর কাজটা। আমার মনে হচ্ছে আমি এক জোড়া বানাই। এটা বড়দের বানাইলে কতটুকু লাগবে?
এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে।
বড়দের 2 ভরির মধ্যে হয়ে যাবে।
2 ভরির মধ্যে হয়ে যাবে। আর ছোটদের জন্য
এই নাম্বারটা পাঠাই দেন, আমি আপনার সাথে
ছোটদের জন্য এক ভরি 2 আনা 3 আনা।
এনাফ। এটা কতটুকু আছে?
016
এটা হচ্ছে আপনার এক ভরি 5.5 আনা।
এক ভরি 5.5-এর দাম কিরকম আসবে?
আপনার আসবে হচ্ছিল 5600।
এই নাম্বার পাঠাই দোকানদার
5600। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখছেন এটা কিন্তু আসলে অনেক সুন্দর। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা
এই কি রূপা
দেখেন আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা এগুলো দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরবেন, কারণ এগুলো একটু হিসাব করে বলা লাগে, আন্দাজে বলা যায় না।
6.5 আনা, এক ভরি 6.5 আনা, এক ভরি 6.5 আনা 5800।
এটা হচ্ছে 6.5 আনা, 5800। দেখছেন 5800 টাকা বাজেট থাকলে এই চুড়িগুলো নিতে পারবেন, বেবিদের চুড়ি। আচ্ছা, এরপরে কি আছে? এই যে এটা একটু বালা ডিজাইনের মতো, খুব সুন্দর মুখ বালা টাইপ।
এক ভরি 6.5 আনা, 6.5 আনা, 6 আনা,
এক ভরি 4.5 আনা, 6.5 আনা, এক ভরি 6.5 আনা। এটার দাম কত আসবে ভাইয়া?
6100।
6100। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই।
তো এক নাম্বার দিলে ওটা ই করে না, এই পাঠিয়ে দেন। এই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01710।
হ্যাঁ, এক ভরি 11.5 আনা 7100।
এটা হচ্ছে এক ভরি
11.5 আনা 7100।
7100 টাকাটার দাম।
এক ভরি 3 আনা 4800, 4800।
এক ভরি 3 আনা, এটা হচ্ছে 4800। 5000 লাগবে না, 4800 টাকায় কিনতে পারবেন।
55
এক ভরি 4.5 আনা, 4.5 আনা 5300।
এক ভরি 4.5 আনা, দেখেন কি সুন্দর, 5300।
27।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এটার দামটা বলেন।
এটা 2250 8 আনা।
এটা কত? 2250, 8 আনা 2250 লাস্ট। এছাড়া বেবিদের চেইন যদি লাগে সেটা আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আমাদের কাছে বেবি চেইন নিতে চাইলে আপনারা 1550 টাকা থেকে আপনাদের স্টার্টিং প্রাইস।
এক ভরি 6.5 আনা 5800, 6.5 আনা 5800।
এক ভরি 6.5 আনা 5800 টাকা। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7 block D, shop number 9। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই দারুণ দারুণ বেবি চুড়ি, বেবি চেইন, গোল্ডের চেইন, গোল্ডের কানের দুল, আংটি সমস্ত কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া ডায়মন্ডের গহনা আমাদের কাছে আছে এবং আপনার রত্ন পাথর এবং পার্লের যদি নেকলেস এগুলো নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।